ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। যারা ঘরে বসে সাইক্লিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আছি জাতীয় হকি স্টেডিয়ামের নয় নম্বর শপে। এই শপটার নাম হচ্ছে Citizen Sports Fair. আমাদের সাথে আছে জয়নাল ভাই। জয়নাল ভাই এই ব্যাপারে পারদর্শী, তার সাথে কথা বলি। জয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা জয়নাল ভাই, এই যে আমি তো বলে ফেললাম যে বাসায় বসে যারা সাইক্লিং করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিও।
জি,
আচ্ছা, আপনি কি দেখাচ্ছেন আমাদের?
আমরা দেখাচ্ছি যারা অল্প বাসা অনেকে জায়গা হয় না, অল্প জায়গার ভিতরে সাইকেলিং করতে চাচ্ছে তাদের জন্য সাইকেলিং এর জন্য সবচেয়ে বেস্ট যে অপশনটা আছে আমাদের স্পিনিং বাইক নিয়ে এসেছি।
আচ্ছা, এটার সাথে শুকনা মোটার কোনো বিষয় নেই না?
হ্যাঁ আছে, এটার সাথে শুকনো মোটার বিষয় আছে।
আচ্ছা ঠিক আছে। হুম,
যাদের মেদভুঁড়ি নিয়ে চিন্তিত, যাদের বাসায় জায়গা নিয়ে চিন্তিত, তাদের জন্য এই স্পিনিং বাইক সাইকেলটা সবচেয়ে কার্যকরিতা বেশি।
তার মানে যাদের মেদ নাই তাদের দরকার নেই এরকম কিছু না, তাদেরও দরকার।
তারাও দরকার আছে, যারা ফিটনেস ভালো রাখতে চায় তারা সাইকেলিংটা করা সবচেয়ে বেশি কার্যকরিত।
ফিটনেস, ফিটনেস, ওকে ফাইন।
তা আমরা আমরা প্রথম আপনাকে সেই সাইকেলটা, বেস্ট সাইকেলটা ওটাই দেখাচ্ছি, যে আপনার যে স্পিনিং বাইকের এই অপশনটা আছে, আমরা এটাকে নিয়ে আপনাকে কথা বলি।
আচ্ছা, আমি একটু প্রথমে কোনটা দেখবো?
যে এটা যে সাইকেলিং যে অপশনগুলো আমি আপনাকে দেখিয়ে দিই, কেন মেদভুঁড়ির জন্য নিবে এই সাইকেলটা, কার্যকারিতাটা কেন বেশি। কারণ আমরা যে সাইকেলটা করি ন্যাচারাল আপনার সাইকেল সবচেয়ে কাজের, এটা সবাই জানে, ঠিক আছে। আমরা আপনার সাইকেলিংটা করতেছি যে এই মেদভুঁড়ি যাদের বেশি, মেদভুঁড়ি কমানোর জন্য সাইকেলটা আপনি সোজা করতে পারবেন। আপনি যখন এখানে করবেন তখন আপনি মেদভুঁড়িটা বেশি এতে প্রয়োগ পড়বে।
মানে পেটের চাপটা বেশি পড়বে,
হ্যাঁ, যারা আমরা স্পোর্টস ম্যান, যারা স্পোর্টসের সাইকেল চড়ে, এই দেখেন আপনারা সাইকেল এভাবে করলে আপনার স্পোর্টস সাইকেল হবে।
রাইট।
এটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরিত। এটা করেন রেগুলার, আল্লাহর রহমতে আপনার এক মাসের ভিতরে আপনার ওজন কমে আসবে।
বাহ, হুম, তাই তো হওয়ার কথা।
জি, তারপরে আবার ক্লান্ত হয়ে গেছেন, আপনি সোজা স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, ওই
প্লাস এখান থেকে আপনার একটা অপশন আছে স্পিড হার্ড লুজ এবং করার জন্য কন্ট্রোলার দেওয়া আছে।
এই স্পিড, আচ্ছা,
আমি এখন আপনাকে হার্ড করে দিচ্ছি, ডানে ঘুরালে হার্ড হবে, এখন টাইট হবে, আপনার পরিশ্রমটা বেশি হবে, আপনার স্পিডটা হার্ড করে নিলে পায়ের ভিতরে চাপ বেড়ে যাবে।
হুম, আচ্ছা, পায়ের উপর চাপ বেড়ে যাবে।
হ্যাঁ, আবার ইচ্ছে করলে যেমন হাঁটু ব্যথা,
হুম, এইটা কি শো করে আমাদের ডিজিটাল মিটারে শো করে?
মিটারে শো করবে আপনার time, speed, distance, calorie, pulse, ওগুলো আপনার সব আলাদা আলাদা করে মিটারে শো করবে।
আচ্ছা আচ্ছা
আবার আপনি আপনার বাম দিকে যখন ঘুরাবেন ডান দিকে, তখন স্মুথ হয়ে যাবে। যাদের হাঁটু ব্যথা আছে, চালাতে পারতেছে না,
আচ্ছা, যাদের হাইট কম বেশি আছে তাদের জন্য কি সিট বা এই হ্যান্ডেলগুলো উঁচা নিচে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা সিট উঁচা নিচা করা যায়। আপনার সিট আগ পিছ করা যায়, বাচ্চারা একটু জায়গা পাবে না, তারা সিটটা সামনে পিছনে নিজে নিতে পারবে, তাহলে আপনি স্মুথলি করতে পারবে।
আচ্ছা, মানে সব ধরনের অপশন আছে, সব বয়সে সবাই করতে পারবে মোটামুটি।
হ্যাঁ জি, তারপরে আপনার সিটটাকে উঁচা নিচা করার জন্য হাইটের জন্য এখানে অপশন দেওয়া আছে। আপনি এটা ঘুরিয়ে একটু লুজ করে আপনার ঘাট বাই ঘাট নিয়ে আসতে পারবেন, যা যতটুকু হাইট ওই হাইট অনুযায়ী আপনি এটা বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, সেক্ষেত্রে হ্যান্ডেলও তাই।
ঠিক আছে, এই অপশনটাও আছে। জি, এখানেও সেম অপশন, আপনি সামনের সাইডটা উঁচু করতে চাইলে উঁচু করতে পারবেন, নিচু করতে চাইলে নিচু করতে পারবেন, এই অপশনটা দেওয়া আছে।
আচ্ছা, এই এই ট্রেটা দিয়েছে কি ইয়ে দেখার জন্য?
এখানে মোবাইল রাখার জন্য অপশন দেওয়া আছে, যারা একটু ভিডিও দেখতে চায় এখানে রেখে মোবাইল রেখে ভিডিও দেখতে পারবে। পানির বোতল রাখার জন্য আপনাদের অপশন দেওয়া আছে, এখানে পানির বোতল রেখে আপনার পানির বোতল রাখতে পারবে এই জায়গার ভিতরে।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার আঠারো হাজার রেঞ্জের আছে, আমাদের পঁচিশ হাজার রেঞ্জের আছে, তারপর আপনার ষোলো হাজার রেঞ্জের আছে। তিনটা রেঞ্জের স্পিনিং বাইক আছে। এর ভিতরে এটা মিড রেঞ্জের, যারা অল্প বাজেটে ভালো জিনিস নিতে যাচ্ছে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট,
তার মানে এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, তার মানে এর মধ্যে কোনো ডিসকাউন্ট বা অন্য কিছু নাই?
হ্যাঁ, অবশ্যই আপনাদের মাধ্যমে কেউ আসলে তাদেরকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করব।
বাহ, ফাইন। আর এইখানে যে ডিসপ্লে আছে আমরা দেখতেছি scan time, speed, distance, calorie, এগুলো সবই তো এখানে শো করবে না?
হ্যাঁ, এখানে সবই শো করবে।
আর এটা কি ব্যাটারির সাথে রিলেটেড?
এখানে জি, রেড ব্যাটারির সাথে রিলেটেড। এখানে দুইটা সেন্সর দেওয়া আছে, এই সেন্সরের মাধ্যমে আমরা এখানে আমাদের হার্টবিটটা এবং পালসটা দেখতে পারবো।
হ্যাঁ,
দেখুন আমি ধরেছি, এখন পালসটা বেড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, তাই তাই,
এখানে শো করবে যে আপনার পালস শো করবে, তারপরে আপনার এই যে টাইম শো করবে, কত টাইম চলতেছে, স্পিড শো করবে, কিলোমিটার শো করবে, ডিস্টেন্স, ক্যালোরি, পালস।
হুম, ফাইন। আচ্ছা, এইটা তো গেল আঠারো হাজার রেঞ্জের একটা স্পিনিং বাইক। এরপরে কোনটা দেখছি?
আমাদের শপে স্পোর্টস সিটিজেনের থেকে সবচেয়ে luxury spinning bike, commercial spinning bike থেকে আপনার এই স্পিনিং বাইকটা, এটা ব্র্যান্ড হচ্ছে ওমা ফিটনেস।
হুম,
বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি একটা ব্র্যান্ড ওমা। আর তাদের প্রতিটা সাইকেল, প্রতিটা মেশিন খুবই হ্যাভি, খুব মজবুত হয়। এই ট্রেডমিলটা হচ্ছে ওমা ফিটনেসের, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটার এটার যে পুরো মেটালসটা এমএস এবং এসএস এর মাধ্যমে করা আছে।
হুম হুম হুম,
এই এইগুলো সমস্ত আপনার অপশনগুলো সব এসএস এর, আর পুরিটা হচ্ছে এমএস এর, এবং আপনার যে সিটগুলো দিচ্ছি এগুলো সব এসএস এর, মেড ইন চায়না।
আচ্ছা, এটা মেড ইন কোথাকার? আচ্ছা
এটা মাদার কোম্পানি ইউএস এর ওমা ফিটনেস, মেড ইন সব চায়নার থেকে আসে। আমরা আপনাকে যেটা সত্যি সেটাই বলি।
আচ্ছা, আর এটা কয় বছরের গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি আছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদের দশ বছরে দিই, আমরা ওয়ারেন্টি দিই দশ বছরের, ফার্স্ট গ্যারান্টি দিই এক বছরের।
হুম,
বাট এটা নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই, যে আপনার যে একটা ফ্রেম ভাঙার মতো কিছু নাই। আপনি দেখেন ভাই কত হেভি একটা থিকনেস, প্রায় আপনার পনেরো মিলি থেকে বিশ মিলি, হ্যাঁ এসএস ফিটনেসের এসএস দিয়ে তৈরি করা আছে।
মানে পুরো এসএস ফুলফিল। হ্যাঁ,
যে মেশিন নিলে কার বাসা বাড়ির জন্য বিশ বছর নষ্ট হবে না, ওরকম মানে মেশিন। এটা আমি আপনি ধরে দেখেন, এটা আমরা দুজনে কিন্তু আলগাইতে পারবো না, এত হেভি এটা স্পিনিং বাইকটার ওজন, যেটা নষ্ট হওয়ার মতো কিছু নাই।
না না না, আসলে আসলেই তাই। হুম, আসলেই তাই। আচ্ছা, তারপরে আর এমনিতে ফোল্ডিং করা যায় নাকি না?
না, এটা ফোল্ড করার জন্য এটা জায়গা সিপ জায়গার নিচে নিবে, এতটুকু জায়গায় নিবে সব সময়, ফোল্ড করার মতো অপশন নাই, এভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা ডিজিটাল ডিসপ্লেটা দেখতে চাই একটু।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লেটা এখানে আপনার ব্যাটারি আমরা জায়গায় নেই, ব্যাটারি শো করলে আপনার time, speed, distance, calorie, pulse সব দেখাবে।
আচ্ছা, হুম,
আপনার কত টাইম চলতেছে, কতটুকু ক্যালোরি বার্ন হয়েছে, আপনার হার্টবিটটা কতটুকু আপ অ্যান্ড ডাউন হলো, সব আলাদা আলাদা করে দেখাবে মনিটরের ভিতরে।
তাহলে এটা এই এইটার দাম কত?
এটার আমাদের বর্তমান দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনাদের মাঝে মাঝে আসলে আমরা কিছু স্পেশাল ডিসকাউন্ট করব।
আচ্ছা, দর্শক তো জানতে চাই যে আসলে ওনারা বলতেছে বারবার স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বললো, আমি একটু জয়নাল ভাইকে সরাসরি বলি দর্শকদের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্টটা জয়নাল ভাই কত হতে পারে?
স্পেশাল ডিসকাউন্টটা আসলে আমরা কাউকে বলি নাই, তো আপনি আমাকে যেভাবে বলছেন এবারে আন্তরিকতার কারণে আমি আপনাকে হয়তো বলতে হয় যে আমরা এইটা স্পিনিং বাইকটার ভিতরে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
বাহ, ফাইন। এটা আসলে লাইভে জল ভাই যেহেতু এটা বলে ফেলছে, সুতরাং এটা পাস তিন হাজার টাকা উনি এই ভিডিও যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য তিন হাজার টাকা ছাড়।
ঠিক আছে।
আর জল ভাই, আমরা যদি আরেকটু কম রেঞ্জে, মানে একেবারে ইকোনমি রেঞ্জ যেটা বলি, সেই রেঞ্জে যদি এমন একটা স্পিনিং বাইক দেখতে চাই তাহলে
হ্যাঁ, সে রেঞ্জের স্পিন বাইক আমাদের কাছে আছে। যাদের বাজেট একেবারেই কম, একেবারেই মিনিমাম বাজেটে ভাই আমার একটা সাইকেল দরকার, তাদের জন্য আমাদের এই স্পিনিং বাইকটা নেওয়া আসা আছে একদম মিনিমাম বাজেটের ভিতরে।
হুম হুম
এটা এটা স্পিনিং বাইক, এটাতে যে কাজ করবে পঁয়তাল্লিশ হাজার টাকার স্পিনিং বাইক সেম কাজই করবে, ঠিক আছে।
রাইট, এইটা হচ্ছে মজার জিনিস যে আসলে মানে কম দামিতে পেট কম কমবে এমন কোনো ইতিহাস নাই, কাজ একই।
হ্যাঁ জি, তো আমাদের ওই পঁয়তাল্লিশ হাজার টাকা স্পিনিং বাইক যে কাজ করবে, আমাদের এই ষোলো হাজার টাকা স্পিনিং বাইক সেম কাজ করবে।
আর এটাও তো আপনার এগুলো তো আসলে নষ্ট হওয়ার কিছু নাই,
না, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই, বাট এগুলোতে যদি ভারী ওজন হয় তো ক্ষেত্রে
মানে এইটা তাহলে সেই ষোলো হাজারের জিনিস, এইখানে সবকিছুই আছে ডিসপ্লেতে,
জি time, speed, distance, calorie, pulse সবই শো করবে।
time speed এসে সবই আছে, এবং এটাও মানে উঁচু নিচু অর্থাৎ ছোট বড় করার বিষয় আছে।
জি,
আর এটা কোথাকার?
চাইনিজ, চাইনিজ।
ওকে ভিউয়ার্স, তাহলে আসলে আমরা স্পিনিং বাইক সম্পর্কে জানলাম। যারা এই বাইকগুলো সংগ্রহ করতে চান এবং ছাড় পেতে চান তার জন্য আসলে ঠিকানা দরকার। জয় ভাই, ঠিকানাটা?
আমাদের ঠিকানা গুলিস্তান Maulana Vasani Hockey Stadium, আমাদের Shop নয় নাম্বার, আমাদের শপের নাম স্পোর্টস ফেয়ার।